ডলিউডের ইতিহাসে শাবনূর সালমান শাহর জুটি এক বিশেষ স্থান দখল করে আছে। 90 দশকের তাদের একসঙ্গে করা সিনেমাগুলো দর্শকের মন জয় করেছে। তুমি আমার, সুজন সখী, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, স্বপ্নের নায়ক, আনন্দ, অস্ত্র, প্রতিচ্ছবি চলচ্চিত্রে তাদের অভিনয় কেবল রোমান্টিক জুটি হিসাবে নয়, বরং সিনেমার গল্পকে প্রাণবন্ত করার ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি স্থাপন করেছে। তাদের অনন্য কেমিস্ট্রি এবং প্রকৃতির অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল, যা আজ বাংলার চলচ্চিত্রের স্বর্ণযুগের প্রতিচ্ছবি হিসাবে স্মরণীয়। শাবনূর সালমান জুটি ডলিউডের জন্য অনুপ্রেরণা, উৎসাহ এবং নতুন প্রজন্মকে নায়ক নায়িকাদের কাছে আদর্শ হিসাবে বিবেচিত। আজ সালমান শাহর জন্মদিন। তিনি বলেন, বাংলার চলচ্চিত্রের ধ্রুবতারা প্রায় সালমান শাহ এক অকৃত্রিম ভালোবাসার নাম, ইতিহাসের নায়ক এবং জনপ্রিয় নায়ক। বাংলাদেশে সালমান শাহর মতো আর মানুষ আসতে আর মনে হয় এখনও অনেক বাকি। কারণ আমি যতটুকু ভাবি, সালমান শাহ থেকে শাকিব খান কিন্তু কোনো দিকেই কম নয়, কারণ তিনি একের পর এক সুপারহিট মুভি দিয়ে।